নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানে নয়, আজকে পথের ধারে চলতে চলতে একটি গাছ দেখলাম এবং জিজ্ঞেস করেছিলাম যে এই গাছটি কী। এই গাছটি হলো কালকাসুন্দে গাছ। বন্ধুরা, আমাদের পুজোর মাস কিন্তু শুরু হয়ে গেছে, তাই দেখতে দেখতে শারদীয়া, তারপর আসবে দীপাবলি। দীপাবলির চতুর্দশীতে আমরা যে চোদ্দো শাক খাই, সেই চোদ্দো শাকের একটি শাক হলো কিন্তু এই কালকাসুন্দে শাক। তবে বন্ধুরা, আমরা এই শাক রোজকার দিন মতো খেতে পারবো না, কেবলমাত্র ওই একটি দিনের জন্যই আমাদেরকে বলা আছে যে আমরা এটা খাবো, কারণ আমাদের দেহের নানা রোগ ব্যাধি থেকে মুক্তি দেওয়ার জন্য নানা ধরনের ওল, কচু, কালকাসুন্দে এবং হিঞ্চে, থানকুনি ইত্যাদি এইরকম করে চোদ্দো রকমের শাক আমরা খেয়ে থাকি। তাই আপনারাও দেখুন, হয়তো অনেকেই জানেন এই শাকটি সম্পর্কে, তবু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর এইটি যদি কেউ রোজ খেতে চান তাহলে কিন্তু তাকে আয়ুর্বেদ শাস্ত্র মতে সেখানে মাত্রা অনুযায়ী খেতে হবে। আমরা ওই চোদ্দো শাকের দিনই এই শাকটি খাই। এই শাকটি কিন্তু বেশ সুন্দর দেখতে বন্ধুরা। শুধু শাক হিসাবে আমরা এটিকে যখন খাই তখন কিন্তু সেই সময়টায় আমরা এত সুন্দর পাতাযুক্ত পাই না, তখন এই ফুলগুলো ফুটে ফলে পরিণত হয়ে যায়, দেখতে তখন অপূর্ব লাগে বন্ধুরা। তাই আপনারাও দেখে রাখুন, চিনে রাখুন এই চোদ্দো শাকের এক শাক কালকাসুন্দে শাক। কেমন লাগলো জানাবেন ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না।